আব্বা আমার চিনেন নাই? আমি হেনার হাজবেন্ড।
ওর
এমন করতেছেন কি আব্বা?
তোর কে কইছে হেনাইতে
হেনা খুব চাপাচাপি করতেছে,
চাপাচাপি করতেছে? তোর না আমি কইছি যে হেনা আবি না আইলে আমারে ফোন দিয়া তারপরে আবি। তুই জানস না?
হেনা আমার সুযোগ দেয় নাই আব্বা।
তুই জানস না যে হেনার আগের জামাই আছে? হ্যাঁ, এখন তোর জামাই আইছে, আমি লয়ে যাবো, কি করবি?
না আব্বা,
আব্বা আল্লাহর পুত, তোরে আমি তুই না বাঁচলে কি তোরে তো আমি বারবার কইছি যে তুই বাড়িতে আওয়ার আগে আমারে ফোন দিয়া জানাবি, তারপরে আবি।
আমি আমি হেনার ছাড়া বাঁচবো না আব্বা।
তুই হাত খাই আয়া পড়ছস।
আব্বা আব্বা আমার বাচ্চা হেনার পেটে আব্বা, হেনাকে কোথাও আমি যাইতে দিব না আব্বা।
তার বাচ্চা তো হেনার পেটেই থাকবে, হেনা তার বউ আমার পেটে থাকবো। তখন কি করবি ক?
হ্যাঁ না,
আরে কে হেনা? আমি শিলা।
কি বলো এসব? তুমি তো হ্যাঁ না,
কে আপনি?
তোমার চেহারাটার।
একটু দূরে থাকেন, দেখতেছেন না আমার পেটে বাচ্চা।
হ্যাঁ, আমি বিশ্বাস করি না এটা। তোমার পেটে আসলেই বাচ্চা? কেমনে পারলে এই কাজটা করতে? হ্যাঁ, আমি তো তোমার বিশ্বাস করিয়া।
সরেন তো, আমি কোনো হেনা টানা না, আমি শিলা।
হ্যাঁ
এই কই তুমি?
এই আপনি এভাবে আগাইতেছেন কেন? হেনার পেটে আমার বাচ্চা, আপনি কি আবার হেনার পেটে আরেকটা বাচ্চা দিয়ে দিবেন? একটু দূরে যান ভাই, একটু দূরে যান।
হ্যাঁ না, এই হ্যাঁ না, হ্যাঁ না, এই হ্যাঁ না,
আসসালামু আলাইকুম।
হ্যাঁ না, এই হ্যাঁ না,
কোন শালার ভূতেরে হেনারে ডাকে? হেনার তো বিয়া দিয়ে দিছি কবেই, আর কদিন পরে বাচ্চা কাচ্চা হইব।
হ্যাঁ না,
আর তোর হেনা আলির পোখার আইতাছি, তারা মাইরন ফেনা বাইর করুম। নামাজটা পড়েও শান্তি নাই।
হ্যাঁ না, হ্যাঁ না, এই হ্যাঁ না, বুঝলাম না বাসায় কি কেউ নাই? হ্যাঁ না,
এই আল্লাহর বউ
সালাম আলাইকুম আব্বা। আব্বা হেনা কো?
কে কো?
হেনা।
হেনা, হেনা আছে, এই যে হেনা ঢুকাই রাখছি। দেখ
কি বলতেছেন এসব?
তুই করতে আইসস
প্রবাসের থেকে এসছি।
হেনে গেলে গেছ পালাইতে?
ওমা, হেনা তো আমার বউ।
হেনা তো আমার বউ। তোর বউ আসিল ওখানে নাই, ওনার এক বেটার বউ,
বুঝলাম না,
বুঝছ নাই? যখন তুই বিয়া করছিলি তোর বউ আসিল, এখন আরেক বেটা বিয়া করছো ওই বেটার বউ, বুঝছস? এবার বাংলায় কয়ে দিছি।
আমি বিশ্বাস করি না আব্বা।
আমি বিশ্বাস করি না আব্বা, তুই বিশ্বাস না করলে কি আইবে যাইব?
আব্বা আমার হেনা লাগবো।
এই আল্লাহর পুত হেনা লাগবো, সোয়ারি ঘাট পাইছ ওইটা? হ্যাঁ, আর এক কেজি হেনা দেন মাইপা দিয়া দিলাম, লইয়া গেলা ঠঙ্গাই কইরা।
আব্বা এটা কামটা কে? আব্বা এটা কি কইতেছেন আপনি? আমি বিয়ে করে হেনারা রেখে গেছি, এই যে বিদেশে যায় এত কষ্ট করে টাকা কামায় তার কাছে পাঠাইছি, হেনা আপনি কইতেছেন হেনা নাই, হেনা কই গেছে?
কি করুম, তুই কি কবুতরের মতো হইছস?
আমার হেনা লাগবে। হেনা
এই বেটা খারাই নাই, কবুতর যেরকম ডিম দিয়ে উমে বয়ে থাকে এরকম হেনা তোর লেগে উম দিয়ে বয়ে থাকবো। যা অন্যদিকে যা।
আব্বা আমার হেনা লাগবে।
এই বেটা হেনা খারা, কোন দেশে আসিলি তুই? যেই দেশে আসিলি ওই দেশের ভাষায় কম অন্তর লগে।
হেনা আস্তে আস্তে হেনা আস্তে।
বুঝলাম না কিছু, খারা রেছিস কে? যা, যাস না কে?
হেনা
বুঝলাম না
আব্বা এই যে হেনা।
এটা আবার কোন হেনা? এই তুমি কে?
আব্বা, আমার চিনেন নাই? আমি হেনার হাজবেন্ড।
ওর
এমন করতেছেন কি আব্বা?
তোর কে কইছে হেনাইতে?
হেনা খুব চাপাচাপি করতেছে,
চাপাচাপি করতেছে। তোর না আমি কইছি যে হেনা আবি না রাইলে আমারে ফোন দিয়া তারপরে আবি। তুই জানস না, তুই জানস না যে হেনার আগের জামাই আছে?
হেনা আমার সুযোগ দেয় নাই আব্বা।
হ্যাঁ, এখন তোর জামাই আইছে, এখন লয়ে যাবো, কি করবি?
না আব্বা,
আব্বা, আল্লাহর পুত, তোরে আমি তুই না বাঁচলে কি তোরে তো আমি বারবার কইছি যে তুই বাড়িতে আওয়ার আগে আমারে ফোন দিয়া জানাবি, তারপরে আবি।
আমি আমি হেনার ছাড়া বাঁচবো না আব্বা।
তুই হাত খাই আয়া পড়ছস।
আব্বা আব্বা আমার বাচ্চা হেনার পেটে আব্বা, হেনাকে কোথাও আমি যাইতে দিব না আব্বা।
তোর বাচ্চা তো হেনার পেটেই থাকবে, হেনা তোর বউ আমার পেটে থাকবো। তখন কি করবি ক?
হেনা
আরে কে হেনা? আমি শিলা।
কি বলো এসব? তুমি তো হেনা,
কে আপনি?
তোমার চেহারাটার।
একটু দূরে থাকেন, দেখতেছেন না আমার পেটে বাচ্চা।
হ্যাঁ আমি বিশ্বাস করি না এটা। তোমার পেটে আসলেই বাচ্চা? কেমনে পারলে এই কাজটা করতে? হ্যাঁ আমি তো তোমার বিশ্বাস করিয়া।
সরেন তো, আমি কোনো হেনা টানা না, আমি শিলা।
হ্যাঁ
এই কই তুমি?
এই আপনি এভাবে আগাইতেছেন কেন? হেনার পেটে আমার বাচ্চা, আপনি কি আবার হেনার পেটে আরেকটা বাচ্চা দিয়ে দিবেন? একটু দূরে যান ভাই, একটু দূরে যান। হেনা হেনা তুমি আমার শুধু হেনা, আর কারো না।
আরে কি বলো, আমি শিলা।
কিসের তুমি শিলা? তুমি হেনা। আমি হেনা দেখেই আমি বিয়ে করছি, আমি শিলা টিলা বিয়ে করি নাই। হেনা আসো।
আমার নাম শিলা।
তোমার নাম হেনা, আমি বলতেছি তোমার নাম হেনা, আমি কি পাগল?
শালার পুতের, এই শালার পুতের, এটা কি এর হেনা? ওইটা শিলা, শিলা,
আব্বা আপনি এরকম করতেছেন কেন আব্বা? আপনি কি পাগল হয়ে গেছেন? ওইটা শিলা করতে আপনার মেয়ে হেনা, হেনা, হেনা,
ওইটা শিলা।
ওইটা হেনা। আব্বা আপনি সরেন তো, চাপেন। হেনা শুধু আমার। এই মেয়ে এদিকে যান, হেনা আমার, শুধু আমার। হেনার পেটে আমার বাচ্চা, দেখেন না আপনি? সবাই পাগল হয়ে গেছে, কি শিলা শিলা লাগাই দিছে। হেনা আমার বউ।
এই তোমার সমস্যা কি? বারবার বলতেছি না আমি শিলা।
দেখো তোমার কি মাথায় প্রবলেম হইতেছে? মানসিক ডাক্তার দেখাই দিব। তুমি হেনা হেনা হেনা, বিয়ের সময় তুমি সাইন করছো, আমি দেখেই তো সাইন করছি। তুমি হেনা, হেনার আমি বিয়ে করছি, আমি শিলা মিলা চিনি না ভাই। আমার বোন নাম কিন্তু হেনা। তাকাই দিচ্ছেন কেন? কষ্ট পাইতেছো না? চলো ঘরে চলো। না চলো, আসো,
আমার মাথাটা ঘুরাইতেছে।
চলো না হেনা, আমি মাথা টিপে দিব, আসো। তোমার আমি কত ভালোবাসি না, আসো হেনা।
আমি যে শিলা তোমার বারবার বলতেছি তুমি এটা বুঝো না?
আরে তুমি হেনা কিসের শিলা শিলা করতেছো? চলো ঘরে চলো হেনা।
আর আজকে কি করে দেখবি? যা চিন্তা দেখা একটু, যা যা একটু ফুচ্ছি এমনি দেখায় কি করে জামাইবো।
আমার আর দেওয়ার শখ নাই।
শখ নাই তো কার হয়েছে আজকে? বাচ্চারাও শুনবি, বলো হয় না মাইয়া দেখা যাবি।
কেমনে এই কাজটা করলেন?
কি কাজ করছি?
আমার বউটারে আরেকবার লোক বিয়ে দিয়ে দিছেন, পেটে বাচ্চাও চলে আসছে।
কি করুম কি করুম কবি তো?
আপনার লগে আমার কি কমিটমেন্ট আছে আব্বা?
কি আসলো
আপনার লগে আমার কি কমিটমেন্ট ছিল বলেন?
মনে নাই,
মনে নেই?
ভুলে গেছি,
কি কইছিলেন?
কিচ্ছু মনে নাই।
বিয়ে করছে অসুবিধা নেই, বিদেশ যায় প্রতিষ্ঠিত হইবা, তারপরে সংসার করবা।
প্রতিষ্ঠিত হইতে হইতে আমার মাইয়া পুরি হয়ে যেত।
আপনার টাকা লোভে পড়ে গেছে, লোভে পড়ে মাইয়াটারে আরেক জায়গায় বিয়ে দিছেন।
মাইয়ার সুখের দিকে তাকায় বিয়া দিছি, মাইয়ার কষ্ট তো সহ্য করতে পারি না, মাইয়ার বাপ না আমি।
মাইয়ার সুখের কথা ভাবছেন আর আমার সুখের কথা ভাবেন নাই।
তোর সুখ ভেবে আমার লাভ কি? আমার মেয়ে, আমার সন্তান, আমার সন্তানের সুখের কথা আমি ভাবছি, দেখে শুনে বিয়া দিয়ে দিছি। ছেলেও ভালো, অনেক বড় ব্যবসায়ী। যা বাবা, খামাখা ঝামেলা করিস না, জাগা যাস না কে?
হ্যাঁ না এ
কি হইছে?
আম্মা,
ডাকতেছো কেন আমারে?
আমার হেনা কো?
তোমার হেনা কে? হেনা কই বলো নাই?
এই যে হ্যাঁ না, লে যা, লে যাবি।
হয় হেনা দিবেন, নাহলে আপনার লয়ে যান।
আল্লাহর মধ্যে কয় কি রে, মাথা মুথা কি নষ্ট হয়ে গেছে গা?
হেনা মতে হেনা।
হ্যাঁ, হাতে কি হয়েছে? ওই হেনা হয়েছে কি হয়েছে? সারা জাহানের সব মাইয়ার নাম যদি হেনা হয় সবই লয়ে যাবি তুই?
আপনি যে বাপে
হ্যাঁ,
নিজের মাইয়ারে অন্য জায়গায় বিয়ে দিতে পারেন, বাচ্চা হয়ে দিতে পারে, আপনার বউয়ের নামও হেনা, হেরো আমি লইয়া যায় বাচ্চা দিতে সমস্যা কি?
হুম হুম। কে আমি কি বলতে বিদেশ গেছি কেন? আমি তো এনে আছি, বাচ্চা এক টাকা পাঁচটা বানাইলে আমি বানাম।
মা আমার হেনা দেন।
হেনা বানাইতাছি, আইতাছে। রুমের ভিতর ঢুকতে দিছো কি লেগা? পাগল ছাগল কোথার জন্য।
আমার মনটা চাইতেছে কি জানস? হ্যাঁ, সিঁড়িটা মারুন নিয়ে হবে। জাগা বাবা, যা যা, কোনো হেনা মেনা নাই, যা বাইরা, যাস না কে?
তো জন্মের তেরা, ওর ধাক্কায় হনে পাঠায় হনতে আবার নাই।
হেনা কই হেনা কই। এটা কাজ করো, বাইরে যাও, একটা হেনা খুঁজে লাও, সুখে শান্তিতে জীবনযাপন করো, যাও।
আপনার পেটের থেকে যেটা বাইরে ছিল হেনা, ওইটা লাগবে।
তাহলে কত বছর ওয়েট করো, আর একটা বাইর করে ওর নাম হেনা রাখবো না।
যা বাবা যা, যা। আরে যাস না কে, তোর দুটা পায়ে ধরি বাবা, তুই এনতে যা যা। আরে যাবি না?
তোমার গায়ে মানুষের চামড়া না গন্ডারের চামড়া?
গন্ডারের চামড়া।
এইটাই মনে হইতাছে।
হেনা লেগে প্রবাস করতে করতে চামড়া গন্ডারের চামড়া হয়ে গেছে।
এখানে একটা কাম করবো বাবা, আমি একটা বুদ্ধি দিয়ে দিই বিনা পয়সায়। সুন্দর করে লাল শালু কাপড় কিনা, হেন্দা একটা ই বাইন্দা, তারপর ওই যে কাঠ দিয়া বানায় না দোতরা টুং টুং টুং, ওটি একটা হাতে লইয়া তারপর রাস্তা দিয়ে আটবার কবি হায় হেনা হায় হেনা হায় হেনা। যা বাবা যা, সস্তা বুদ্ধি দিয়ে দিছি, যা। যাস না কে রে? আরে আমার সোফাটা যাস না কে তুই?
আব্বা হেনা তো অসুস্থ হয়ে পড়ছে আব্বা, অ্যাম্বুলেন্স ফোন দেন, হেনার হসপিটালে নিতে হবে আব্বা।
হ্যাঁ ককে,
আপনার সাথে পরে কথা বলতেছি। হেনা অসুস্থ আব্বা, আম্মা হেনা খুব অসুস্থ।
হেনা হেনা
কি হয়েছে? টানাটানি করেন না, ছাড়েন না।
আপনি কয়দিন হয়েছে হেনারে বিয়ে করছেন?
দেড় বছর।
আমাকে কিন্তু তালাক হয় নাই।
কি কর
আপনার এই বিয়ে কিন্তু বৈধ না।
জামাই অ্যাম্বুলেন্স ফোন দিছো? হ্যাঁ,
তুমি একটা অ্যাম্বুলেন্স ফোন দাও।
যে হেনা আমার আর আরেক বেটার কাছে বিয়ে হইতে পারে, ওই হেনার আমার দরকার নেই।
চুক্তি নামে কি তোমার লেখা দিছিলাম সারা বছর হেনা তোমার লাগে সংসার করবা?
হেনার লগে আপনি সংসার করেন।
ও জামাই, মাইটার সঙ্গে জামাইটাও ইয়ে হয়ে গেছে গা, খবর পুতাইয়া কোন জায়গায় কাজটা লাগাইছে। ও জামাই উঠো, এনার হসপিটালে নিতে হইব। ও জামাই কি রে
কি হয়েছে তোমার?
ওই লোকটা কি বলে গেল আব্বা?
কি?
ওই লোকটা পাগল, তার সিরা। ওই লোকের চাচায় আমারে গত রাইতে ফোন দিয়েছিল যে আমার ভাতিজাটা পাগল হয়ে গেছে গা, মানুষের যার যার বাড়িতে ঢুকে ঢুকেই কয় হেনা হেনা।
আব্বা
আমি বিশ্বাস করিনি, আজকে জনামগো বাড়িতে আইসে তখন বুঝতে পারছি। ওঠো,
আব্বা হেনার নাকি ওই লোকের সাথে সারাসারি হয় নাই আব্বা?
আরে হইছে, আও হেনার হলে হসপিটালে যাবো।
রাখেন আপনি, ও তো মাথা নষ্ট হয়ে যেতেছে। কি কয়ে গেল?
তুমি তোমার বউরে ভালোবাসো না?
ভালোবাসি আব্বা, কিন্তু ওই লোকের সাথে তো সারাসারি হয় নাই, আমার সাথে বিয়ে হয়ে গেছে আব্বা।
আরে ওই লোকের বউ না তো এটা, পাগল।
আরে আব্বা রাখেন, আপনি পাগল হয়ে গেছেন আব্বা। কি কইলো আব্বা? এটা কি কইলো?
এই মিয়া পাগল হয়ে গেছো তুমি?
আম্মা আপনি চুপ থাকেন।
কি করলাম আমি? আব্বা আমি হেনার লগে সংসার করুম না, হেনার পেটে অবৈধ বাচ্চা।
এই কি আরেক বেটা দিছে এটা?
আমি দিলেও এটা অবৈধ, বিয়েই তো হয় নাই ক্যা, এটা কি বৈধ হইলো নাকি?
হওয়ার সময় মনে আসলো না বিয়ে হয় নাকি?
এসব তো আপনারা আমার বলেন নাই, আগের জামাইয়ের সাথে হেনার সারাসারি হয় নাই,
এই বাচ্চার পরিচয় দিব কি?
এটা আমি জানি না আব্বা। কি দিবেন পরিচয়?
হুম,
ওই বেড়ারা কইবেন ওই বেড়ার বাচ্চা এটা, আমি এই এই বাচ্চার আব্বা আমি ই নিতে পারবো না, ওই যে কি বলে দায়িত্ব নিতে পারবো না আব্বা।
কাম বানাইছো তুমি, আরেক বেটা এটার দায়িত্ব লইব।
হ্যাঁ আব্বা, হেনার সাথে তো আমার বিয়ে যাইজি হয় নাই, এই বিয়ে তো হয় নাই আব্বা।
হ্যাঁ, বিয়ে হয় নাই?
না আব্বা, আমি মানি না এই বিয়ে আব্বা। আব্বা আব্বা ছাড়েন আব্বা, আমার গুনার আমার গুনাগার বানায়েন না আব্বা।
ঢোক ভিতরে। এই গেট খুলবা না, খবরদার গেট কিন্তু খুলবা না। শোনো, শালার পুতে তো গেল গেল আগুনটা লাগাই দিয়ে গেল। মানুষ আগুনের মধ্যে পানি মারে, শালা কেরোসিন মেরা দিয়ে গেছে।
কেরোসিন মারবো না? ওর বউরও তুমি বিয়া দিয়ে দিছো, তাও তো আইবই।
তুই এত এত কথা এত কথা কস কে? তোরে দিয়ে দিতাম ওর লগে, বেড়া তো নিবার চাইছিল, যাবি? হ্যাঁ তো ডাক দিই আমি, যাবি? চল যায় ডাক্তার লুই মাইয়ার লেগা।
তুমি যাও, আমি পারতাম না মেয়ের কাছে যাই।
এই চল ডাক্তার লুই আয়।